আজকে আমরা চলে এসেছি সেই বগুড়ার ঐতিহ্যবাহী দই এবং কি বেড কি মাতৃভাণ্ডারের রসমালাই, কুমিল্লার বিখ্যাত সেই মাতৃভাণ্ডারের রসমালাই আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
কুমিল্লার বিখ্যাত।
এবং কি
মাতৃ রুটি কুমিল্লার।
অল টাইমের রুটি ব্রেড কি বগুড়ার দই, যে আমাদের প্লেট আমাদের মাঝে পরিবেশন করবে। Welcome to mister Dipak Roy. এই আসো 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 আসো। আর খাবার দর্শক হিসাবে আমরা আছি, উপস্থিত আছি এখানে। আমরা খাওয়া দাওয়ার পালা, খাওয়া দেখি। বিসমিল্লাহ। এক সাইডে রাখো, এক সাইডে রাখো। হ্যাঁ, অন্যজনের ঘরে আইসো না। ইঞ্জিনিয়ারের ফোন দাও যে আহেন, জড়িয়ে গেছে গা। পাঁচ ভাগ তো হইব না,
আগে ই করে নি, পরে করবো মানে। ওরে ফোন দেন, ওরে ফোন দেন, যদি ও আসে তাইলে।
অসুবিধা নাই, ওটা ব্যবস্থাপনি।
সময় ভাই কন্ট্রোল রুমে আসেন বলে গেছেন।
আমরাই পাঁচজন, কমাও এখান থেকে, কমাও একটু, ওখান দাও, এখান থেকে ওখান দাও।
আমরাই তো পাঁচজন।
ও আমরাই পাঁচজন,
হ্যাঁ, আরে দিয়ে একজন।
হ্যাঁ,
পাঁচজন না, এটা থাক, এটা আমার
হ্যাঁ, ওটা বেশি হয়েছে।
ওটা বেশি আছে।
আবার এটা থেকে এটা দেখে এখান থেকে কমাইবে ওই। ওটা বেশি দিতেছে আবার রে,
না,
এটা তো এটাই কম লাগে।
এটাই কম লাগে। হয়, এখান থেকে এখানে দাও, এখান থেকে এখানে দাও। এখানে কম হয়ে গেছে, আবার এখানে কম হয়ে গেছে।
না, এখানে কম হয় নাই।
হপ,
দেখেন, আপনি দেখেন
ওখানে এখানে রাখো, এখানেই কম হয়েছে দেখো। এটা বান্ধব করো।
বলছে, এটা কি বলছে?
হ্যাঁ দাও, কইছ কোনটাই কম লাগে?
বলো।
দাও দাও দাও, এটা কম লাগে না কোনটা দেখো। আর ওটাই হয়ে গেছে।
এইটা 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 এটা দেন।
এখন সবগুলো ঠিক আছে।
হ্যাঁ ঠিকই আছে, দাও। এটা সরি না দেখে তুমি বুঝতেছো যে কি হইতেছে।
কি অবস্থা,
এক চামচ করে দাও আগে।
আমি তো চোখে না।
হ্যাঁ, এক চামচ করে দাও। এই আড়াইটা করে বেড দাও।
আড়াইটা আড়াইটা।
হ্যাঁ, ওই ওই আড়াইটা দাও, এক সাইডে রাখো। হ্যাঁ, এটা দাও, আমার হাতে দাও। এটাই দাও নাই তো কিন্তু।
ওটা তো এটাই রাখো।
কয়জন? পাঁচজন।
হ্যাঁ।
আমার কালকে একটা নাস্তার ব্যবস্থা আছে।
এটা ডাইলে দাও রে ভাই, এটা এটা ডাইলে দাও।
এটা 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 থাক, এমনি এমনি নিবেন।
নিয়ে লাগবো না, তুমি ওইটা এখানে নি।
কি হয়েছে?
আরে মজা পাওয়া যাবো না।
আরে মজা, এটা আমি আমি খামো, এটা আমি খামো, আমি খামো, আমি খামো না, তোমরা ওইটাই খাও, রাখো।
আরে এটা আমি খাবো না। আপনি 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 আনাম রাখনি।
এটাই আমি খামো, ইয়ে আমি খামো, আমি ই মানুষ না। যাও খাও, হইছে, যাও।
বয়স মানুষ না।
এই ইয়ে ডাক দাও, অসুবিধা নাই।
না, এটা এখন না।
এই এটা হয়েছে দেখা যায়।
ওকে।